ছোট থেকে যেহেতু বড় হয়েছে গ্রামে, তাই গ্রামের আদ্যপান্ত অনেক কিছুই টুকিটাকি আমার খুব উপলব্ধিতে রয়ে গেছে। তো আজকের এই বৃষ্টিটা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন বেশ ছোট ছিলাম, তখন যখন জমিতে ছোট অল্প অল্প পানি আসতো, আমাদের বাড়িতেও বেশ কিছু ছেলে মেয়ে ছিল বেশ ছোট ছোট, আমার সময় বয়সী, হয়তো কেউ আমার ছোট, হয়তো কেউ আমার বড়। তো ওদের সাথে যখন সেই জমিতে গোসল করতে নামতাম, আমরা দুরুল খেলতাম। আমি জানি হয়তো বা অনেকেই বলবেন যে দুরুলটা কি। আসলে দুরুলটা এক ধরনের খেলা, সেটা পানিতেই খেলে, একজন আরেকজনকে টাচ করে দৌড়িয়ে যেয়ে ধরে। আমরা সেই পানির মধ্যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়তাম। ধান ক্ষেত থাকতো, সেই ধান ক্ষেতের ভিতরে ঢুকে যেতাম। ধান ক্ষেতের পাশ দিয়ে যে রাস্তা ছিল, বাতর বলে গ্রাম অঞ্চলে, সেই বাতরে চলে যেতাম। কত দূর দূর চলে যেতাম একজন আরেকজনকে ধরার জন্য, সেই পানির মধ্যেই দৌড়াদৌড়ি করতাম, ঝাপাঝাপি করতাম। সেই যে ছোট্টবেলার একটা ফিলিংস, আসলে মাঝে মাঝে মনে হয় যেন সেই ছোট্টবেলাটাই অনেক বেশি ভালো ছিল, অনেক ভালো ছিলাম, কোনো টেনশন ছিল না, কোনো চিন্তা ছিল না। তা একদিন বৃষ্টির সময় আমার এক খালামণি আমাকে ডাকলো যে চল গোসল করি। তা আমি বললাম যে আমি তো সাঁতার জানি না, আমি তো পুকুরে নামবো না। তো বললো যে আশেপাশে কেউ নাই, চল কলস নিয়ে দুইজনে নামি। তা আমি যেহেতু সাঁতার জানতাম না, হয়তো অনেকেই বলবেন যে গ্রামের মেয়ে অথচ সাঁতার জানতেন না। জানতেন না বলতে আমি এখনও সাঁতার জানি না, অথচ জন্ম গ্রামে, ছোট থেকে বড় হয়েছি গ্রামে। এমনকি এখন যে এত সুন্দর রাস্তাঘাট এত কিছু, তখন এগুলি কিছুই ছিল না। বর্ষায় পানি আসলেই আমাদেরকে ঘর থেকে বের হতে হলে, মানে বাড়ির থেকে অন্য যে কোনো জায়গায় যেতে হলে নৌকা ছাড়া কোথাও যেতে পারতাম না। এমন একটা নিতান্ত গ্রামে ছোট থেকে বড় হয়েছি, তারপরও আমি সাঁতার জানতাম না। তার একটা মাত্র কারণ শুধুই যে আমি খুব ভীতু ছিলাম, আমি পানিতেই নামতাম না। আমার মামাকে কিছুতেই পানিতে নামাতে পারতো না। সাঁতার শেখানোর জন্য আমাকে ছোটোবেলা অনেক পানিতে ধরে ধরে নিয়ে গেছে। আমি এত চিৎকার করতাম যে আমাকে কেউ সাঁতার শেখাতে পারতো না। সেই থেকে সেই অভ্যাসটাই রয়ে গেল যে ছোটোবেলা থেকে একটু কলস নিয়ে পানিতে নামতাম আর ঝাঁপিয়ে ঝাঁপিয়ে গোসল করতাম। আর এমন জায়গায় নামতাম যেই জায়গাতে কলসের প্রয়োজন নাই, অল্প পানি যেই জায়গাতে সেই জায়গাগুলিতে নামতাম। আর যখনই একটু বেশি পানি হয়ে যেত তখন আমি আর সবার সামনে নামতাম না, কারণ এমন কিছু দুষ্ট ছেলে মেয়ে ছিল যারা জানে যে আমি সাঁতার জানি না, ওরা অনেকেই করতো কি আমাকে হাত ধরে টেনে বেশি পানিতে নিয়ে যেতে চেষ্টা করতো। তখন আমি ভীষণ ভয় পেতাম, যে কারণে সবার সাথে আমি না পানিতেও নামতাম না। ঠিক যাদের প্রতি আমার আস্থা ছিল, ভরসা ছিল যে এরা আমাকে পানিতে টেনে নিয়ে যাবে না, ঠিক তাদের সাথে আমি গোসল করতে যেতাম এবং কলস নিয়ে যেতাম সাথে। তো তেমনই একদিন খালাম্মা আমাকে বললো যে চল যাই গোসল করি। তা আমি বললাম এইরকম বৃষ্টির মধ্যে গোসল করব? তার ভীষণ ইচ্ছা করতেছে সেই বৃষ্টির মধ্যে পুকুরে নামবে, কিন্তু সে একা যেতে চাচ্ছে না, তার একা যেতে ভালো লাগছে না। তা আমাকে বলার পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলেন যাই। সে আবার আমার চাইতে বয়সে বড় ছিল, যদিও সম্পর্কে সে আমার ভাগ্নি, আমি তার খালা, কিন্তু যেহেতু আমি বয়সে ছোট ছিলাম সে বড় ছিল, যে কারণে তাকে আমরা খালাম্মা বলতাম। তো সেই খালাম্মার সাথে কলস নিয়ে যাই পুকুরে।
তুমুল বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে যে আপনি আশেপাশের কিচ্ছু দেখতে পাবেন না, মনে হচ্ছে যেন কুয়াশায় ঢেকে আছে। কিন্তু তার মধ্যে সে নামবে পুকুরে, তারপরে তার সাথে পুকুরে যাই, আর পুকুরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দুজনে সে কলস নিয়ে ভেসে বেড়াই, গল্প করি। সে যে কি মজা, কি যে ফিলিংস, মানে সেগুলি মনে হলে আসলে আমার এখনও মাঝে মাঝে মনে হয় যেন সেই ছোট্টবেলাটায় ফিরে যেতে পারতাম। তখন কোনো ভয় ছিল না, কোনো আতঙ্ক ছিল না, জীবনের প্রতি কোনো চাওয়া পাওয়া ছিল না, কোনো টেনশন ছিল না। ছোটোবেলাটাই হয়তো বা অনেক বেশি, অনেক বেশি ভালো ছিল, ভালো ছিলাম।